Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব 24শে ফেব্রুয়ারির দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শিফটের প্রশ্ন। দেখো, 24শে ফেব্রুয়ারির প্রথম শিফটের প্রশ্নগুলো আমি তোমাদের সাথে ডিসকাস করেছি। আজকে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শিফটের যে সমস্ত জিকেগুলো আমি কালেক্ট করতে পেরেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর আজ হচ্ছে 25শে ফেব্রুয়ারি, আজকে কিন্তু এসএসসি জিডির কোনো পরীক্ষা ছিল না। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো প্রথমেই শুরু করছি সেকেন্ড শিফটের প্রশ্ন। ওকে, তো প্রথম প্রশ্ন যে শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? দেখো, শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন পুষ্যমিত্র শুঙ্গ। পুষ্যমিত্র শুঙ্গ ছিলেন শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা এবং শুঙ্গ বংশের শেষ রাজা তিনি হলেন দেবভূতি। তো মৌর্য বংশের পর মগধে শুঙ্গ বংশ রাজত্ব করেছিল। মৌর্য বংশের শেষ রাজা ছিলেন বৃহদ্রথ। এই বৃহদ্রথের সেনাপতি ছিলেন পুষ্যমিত্র শুঙ্গ। পুষ্যমিত্র শুঙ্গ বৃহদ্রথকে হত্যা করে মগধে শুঙ্গ বংশ প্রতিষ্ঠা করেন। নেক্সট, তপন কুমার পট্টনায়ক কোন নৃত্যের সাথে সম্পর্কিত? তপন কুমার পট্টনায়ক তিনি কোন নৃত্যের সাথে সম্পর্কিত? তিনি ছৌ নৃত্যের সাথে সম্পর্কিত, ছৌ। ভারত পশ্চিমের দিকে কোন দেশের সাথে সীমানা শেয়ার করে? ভারত পশ্চিমের দিকে কোন দেশের সাথে সীমানা শেয়ার করে? অপশানে ছিল নেপাল, ভুটান, বাংলাদেশ, পাকিস্তান। এর সঠিক উত্তর হলো যে পাকিস্তান। ভারত পশ্চিম দিকে পাকিস্তানের সাথে সীমানা শেয়ার করে। আইস হকিতে কতজন করে খেলোয়াড় থাকে? আইস হকিতে প্রত্যেক দলে কতজন করে খেলোয়াড় থাকে? আইস হকিতে থাকে 6 জন করে খেলোয়াড়, 6। 2011-র জনগণনা অনুসারে কোন ধর্মের মানুষ, 2011 সালের জনগণনা অনুসারে কোন ধর্মের মানুষ 0.2% কমেছে? এটা হলো শিখ ধর্ম, শিখ। নেক্সট, পরিবার পরিকল্পনা কার্যক্রম চালু হয় কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায়? পরিবার পরিকল্পনা কার্যক্রম চালু হয় কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায়? এটা চালু হয় ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে সময়কাল সেটা হলো 1980 থেকে 1985। 1980 থেকে 1985 সাল পর্যন্ত ছিল ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল। জালিকাট্টু খেলা কোন উৎসবের সাথে সম্পর্কিত? জালিকাট্টু খেলা সেটা কোন উৎসবের সাথে সম্পর্কিত? এটা তামিলনাড়ুর একটা প্রধান উৎসব হলো পঙ্গল, সেই পঙ্গল উৎসবের সাথে সম্পর্কিত। দেখো, তামিলনাড়ুতে 4 দিনের জন্য পালিত হয় প্রধান যে উৎসব সেটা হলো এই পঙ্গল উৎসব, যা মকর সংক্রান্তির সময় পালিত হয়। নেক্সট, ব্রেস্টস্ট্রোক শব্দটি কোন খেলার সাথে যুক্ত? ব্রেস্টস্ট্রোক শব্দটি কোন খেলার সাথে যুক্ত? এটা হলো সাঁতার খেলার সাথে যুক্ত, সাঁতারের সাথে সম্পর্কিত। খড়িয়া নৃত্য কোন রাজ্যের সাথে সম্পর্কিত? খড়িয়া নৃত্য কোন রাজ্যের সাথে সম্পর্কিত? এটা হরিয়ানার সাথে সম্পর্কিত, হরিয়ানা।
G20 logo কে উন্মোচন করেন? জি20-র যে লোগো সেটা কে উন্মোচন করেছিলেন? অপশানে ছিল প্রধানমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রী, তারপর অমিত শাহ, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তারপর নির্মলা সীতারামন এবং রাজনাথ সিং, এই চারজনের অপশন ছিল। তো দেখো G20 logo যে উন্মোচন করেছিলেন কে? আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং G20-র যে লোগো ডিজাইন সেটা কে করেছিলেন? সেটা করেছিলেন সুদর্শন পট্টনায়ক। নেক্সট, নীতি আয়োগের বর্তমান সিইও কে আছেন? নীতি আয়োগের যে বর্তমান সিইও কে, তিনি হলেন বিভিআর সুব্রমণিয়াম। বিভিআর সুব্রমণিয়াম হলেন নীতি আয়োগের বর্তমান সিইও। এছাড়া সেকেন্ড শিফটে আর একটা প্রশ্ন ছিল যে সমতার অধিকার থেকে একটা প্রশ্ন ছিল, সংবিধানের সমতার অধিকার যেটা বা সাম্যের অধিকার, সেখান থেকে একটা প্রশ্ন ছিল। তা প্রশ্নটা আমি সঠিক পাইনি। তো এই ছিল, এই 12 পর্যন্ত হলো তোমার সেকেন্ড শিফটের প্রশ্ন। ওকে, 13 থেকে শুরু হচ্ছে থার্ড শিফট, তৃতীয় শিফটের প্রশ্ন শুরু হচ্ছে, এই থার্ড শিফটের প্রশ্ন শুরু হচ্ছে 13 নম্বর থেকে। তো 13 নম্বর প্রশ্ন হচ্ছে যে 1983 সালে কপিল দেব কোন স্টেডিয়ামে ওডিআই ক্রিকেট বিশ্বকাপ জিতেছিলেন? 1983 সালে কপিল দেব কোন স্টেডিয়ামে ওডিআই ক্রিকেট বিশ্বকাপ জিতেছিলেন? এটা জিতেছিলেন ইংল্যান্ডের লর্ডসে। দেখো 1983 সালের যে ক্রিকেট বিশ্বকাপ সেটা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ইংল্যান্ডে অনুষ্ঠিত হয়েছিল। ফাইনাল ম্যাচ খেলেছিল ভারত এবং ওয়েস্ট ইন্ডিজ। ফাইনালে ভারত ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে ভারত প্রথমবার ওডিআই ক্রিকেট বিশ্বকাপ জেতে এই 1983 সালে। ভারতের হয়ে ক্যাপ্টেন কে ছিলেন? ভারতের হয়ে ক্যাপ্টেন ছিলেন কপিল দেব। নেক্সট, ওস্তাদ আমজাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? ওস্তাদ আমজাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? তিনি সরোদ বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত, সরোদ। পুষ্কর মেলা ভারতের কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? পুষ্কর মেলা ভারতের কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? এটা অনুষ্ঠিত হয় রাজস্থান। রাজস্থান রাজ্যের আজমের জেলার আজমের শহরের কাছে পুষ্কর শহরে অনুষ্ঠিত হয় এই পুষ্কর মেলা। কার্তিক মাসে এই মেলা হয় এবং এটি স্থানীয়ভাবে কার্তিক মেলা বা পুষ্কর উট মেলা নামেও পরিচিত, কারণ এই যে পুষ্কর মেলার প্রধান যেটা আকর্ষণ সেটা হলো উট। তো পুষ্কর মেলা ভারতের বৃহত্তম উট পশু মেলা। নেক্সট, 2018 সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার কে পেয়েছেন? 2018 সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার কে পেয়েছেন? অনেকেই পেয়েছেন, তার মধ্যে একটা অপশন ছিল যে তপন কুমার পট্টনায়ক। তপন কুমার পট্টনায়ক ছৌ নৃত্যের জন্য 2018 সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছেন। হরপ্পা সভ্যতায় তামার যে প্রমাণ সেটা কোথা থেকে পাওয়া যায়? হরপ্পা সভ্যতায় তামার যে প্রমাণ সেটা কোথা থেকে পাওয়া যায়? এটা পাওয়া যায় রাজস্থান, রাজস্থানের ক্ষেত্রী। নেক্সট, জালিয়ানওয়ালাবাগের যে হত্যাকাণ্ডের প্রতিবাদে কে নাইট উপাধি পরিত্যাগ করেন? জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে কে নাইট উপাধি পরিত্যাগ করেন? এটা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে নাইট উপাধি পরিত্যাগ করেন। জালিয়ানওয়ালাবাগের যে হত্যাকাণ্ড সেটা কত সালে হয়েছিল? 1919 সালের 13ই এপ্রিল। 1919 সালের 13ই এপ্রিল হয়েছিল জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। ভারতের দক্ষিণে কয়টি দ্বীপের প্রতিবেশী দেশ রয়েছে? ভারতের দক্ষিণে কয়টি দ্বীপের প্রতিবেশী দেশ রয়েছে? এটা হয়েছে দুইটি, শ্রীলঙ্কা ও মালদ্বীপ। পর্যায় সারণীতে কয়টি অনুভূমিক পর্যায় আছে? পর্যায় সারণীতে কয়টি অনুভূমিক পর্যায় আছে? দেখো পর্যায় আছে 7। আধুনিক পর্যায় সারণীতে যদি বলা হয় কতগুলি পর্যায় ও কতগুলি গ্রুপ আছে, আধুনিক পর্যায় সারণীতে 60টি পর্যায় এবং 18টি গ্রুপ আছে। নেক্সট, 2023 সালে ইউকে ইন্ডিয়া অ্যাওয়ার্ডে Global Indian Icon of the Year award কাকে দেওয়া হয়েছে? 2023 সালে ইউকে ইন্ডিয়া অ্যাওয়ার্ডে Global Indian Icon of the Year award কাকে দেওয়া হয়েছে? এটা দেওয়া হয়েছে মেরি কম। মেরি কমকে এই অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। 2018 সালের যে এশিয়ান গেমস কোন শহরে আয়োজিত হয়েছিল? 2018 সালের এশিয়ান গেমস কোন শহরে আয়োজিত হয়েছিল? এটা আয়োজিত হয়েছিল ইন্দোনেশিয়ার জাকার্তা পালেমবাং এই শহরে অনুষ্ঠিত হয়েছিল, আয়োজিত হয়েছিল। এইভাবেই ছিল অপশন কিন্তু। সম্পত্তির অধিকার কোন ধরনের সাংবিধানিক অধিকার? সম্পত্তির যে অধিকার সেটা কোন ধরনের সাংবিধানিক অধিকার? কোন ধরনের সাংবিধানিক অধিকার? এটা হলো আইনি অধিকার। দেখো আইনি অধিকার 1978 সালের আগে, 1978 সালের আগে সম্পত্তির অধিকার ছিল একটা মৌলিক অধিকার, মৌলিক অধিকার ছিল। কিন্তু 1978 সালে 44তম সংবিধান সংশোধনীর মাধ্যমে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়। বর্তমানে সম্পত্তির অধিকার হলো একটা আইনি অধিকার এবং যেটা রাখা হয়েছে সংবিধানের 300 এ আর্টিকেলে এবং কত নাম্বার পার্টে? 12 নাম্বার পার্টে। তাহলে বর্তমানে সম্পত্তির অধিকার হলো আইনি অধিকার, যেটা আছে 300 এ আর্টিকেল এবং 12 নাম্বার পার্ট। আচ্ছা, যখন সম্পত্তির অধিকার মৌলিক অধিকার ছিল তখন কত নাম্বার আর্টিকেলে ছিল? তখন ছিল কিন্তু 31 নাম্বার আর্টিকেলে। সম্পত্তির অধিকার যখন মৌলিক অধিকার ছিল তখন ছিল 31 নাম্বার আর্টিকেলে। ভারতে সবুজ বিপ্লবের ফলে নিচের কোন ফসলের উৎপাদন সর্বাধিক বৃদ্ধি পেয়েছে? দেখো, ভারতে সবুজ বিপ্লবের ফলে নিচের কোন ফসলের উৎপাদন সর্বাধিক বৃদ্ধি পেয়েছে? এটা হলো গম। সবুজ বিপ্লবের ফলে সর্বাধিক যেটা সফল ফসল সেটা হলো গম, সবথেকে সফল হয়েছিল।
অজয় বাঙ্গা বিশ্ব ব্যাংকের কততম প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন? অজয় বাঙ্গা বিশ্ব ব্যাংকের কততম প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন? তিনি 14তম প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন, 14তম। নিচের কোনটি অন্ধ্রপ্রদেশের শাস্ত্রীয় নৃত্য? নিচের কোনটি অন্ধ্রপ্রদেশের শাস্ত্রীয় নৃত্য? সেখানে একটা অপশান ছিল কুচিপুড়ি। কুচিপুড়ি হলো অন্ধ্রপ্রদেশের ক্লাসিক্যাল ডান্স। অন্ধ্রপ্রদেশের কৃষ্ণা জেলার কুচেলাপুরম নামক গ্রাম থেকে এই কুচিপুড়ি যে নৃত্য তার নামকরণ। পুরুষ ও মহিলাদের হকির জন্য কোন মন্ত্রণালয় কাজ করে? এটা করে যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রণালয়, যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রণালয়। অনুচ্ছেদ 168 কিসের সাথে সম্পর্কিত? অনুচ্ছেদ 168 কিসের সাথে সম্পর্কিত? দেখো, এটা সম্পর্কিত রাজ্যের যে আইন বিভাগের সাথে সম্পর্কিত। অনুচ্ছেদ 168 রাজ্যের যে আইন বিভাগ তার সাথে সম্পর্কিত। ওকে, তো এই 28 নাম্বার পর্যন্ত, 28 এই পর্যন্ত ছিল থার্ড শিফট। ওকে, এখান থেকে শুরু হচ্ছে ওই 29 নাম্বার থেকে শুরু হচ্ছে ফোর্থ শিফটের প্রশ্ন। ফোর্থ শিফট, চতুর্থ শিফটের প্রশ্ন শুরু হচ্ছে এই 29 নাম্বার থেকে। দেখো, প্রথম চন্দ্রগুপ্তের স্ত্রীর নাম কি ছিল? প্রথম চন্দ্রগুপ্তের স্ত্রীর নাম কি ছিল? প্রথম চন্দ্রগুপ্তের স্ত্রীর নাম ছিল কুমার দেবী। কুমার দেবী। প্রথম চন্দ্রগুপ্ত ছিলেন গুপ্ত বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা। গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা ছিলেন শ্রীগুপ্ত। শ্রীগুপ্ত ছিলেন গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা। কিন্তু যদি বলা হয় গুপ্ত বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা কে ছিলেন, সেক্ষেত্রে হবে কিন্তু প্রথম চন্দ্রগুপ্ত। প্রথম চন্দ্রগুপ্তের পর গুপ্ত বংশের কে শাসক হন? তিনি হলেন সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্তের পর দ্বিতীয় চন্দ্রগুপ্ত। নেক্সট, 2023 সালের গভর্নর অব the year পুরস্কার কাকে দেওয়া হয়েছিল? 2023 সালের যে গভর্নর অব the year পুরস্কার সেটা কাকে দেওয়া হয়েছিল? এটা দেওয়া হয়েছিল শক্তিকান্ত দাস। শক্তিকান্ত দাস বর্তমানে আরবিআইয়ের গভর্নর আছেন। বর্তমানে আরবিআইয়ের গভর্নর কততম? 25তম। আরবিআইয়ের বর্তমান গভর্নর এবং তিনি হলেন 25তম আরবিআইয়ের গভর্নর। ফ্রি থ্রো শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? ফ্রি থ্রো শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? এটা বাস্কেটবলের সাথে সম্পর্কিত, বাস্কেটবল। হিলিয়ামের পরমাণু ক্রমাঙ্ক কত? হিলিয়ামের পরমাণু ক্রমাঙ্ক কত? হিলিয়ামের পরমাণু ক্রমাঙ্ক হলো 2। 2 হলো হিলিয়ামের পরমাণু ক্রমাঙ্ক। আফগানিস্তান ভারতের সাথে কত কিমি সীমানা শেয়ার করে? আফগানিস্তান ভারতের সাথে কত কিমি সীমানা শেয়ার করে? এটা করে 106 কিমি, 106 কিমি। এবং ভারতের সাথে কোন দেশ সবথেকে, ভারত কোন দেশের সাথে সবথেকে কম সীমানা শেয়ার করে? সেটা হলে আফগানিস্তান। আফগানিস্তানের সাথে করে মাত্র 106 কিমি। আর সবথেকে বেশি সীমানা শেয়ার করে কোন দেশের সাথে? সেক্ষেত্রে হবে বাংলাদেশ। বাংলাদেশের সাথে সবথেকে বেশি সীমানা শেয়ার করে কত? 4096 কিমি। 4096 কিমি বাংলাদেশের সাথে সবথেকে বেশি সীমানা শেয়ার করে।
সুপ্রিম কোর্টের বিচারকদের বেতন কে নির্ধারণ করে? সুপ্রিম কোর্টের বিচারকদের বেতন কে নির্ধারণ করে? এটা করে সংসদ, পার্লামেন্ট করে। নেক্সট, ভারতের দ্বিতীয়বার যে এশিয়ান গেমস সেটা কত সালে আয়োজিত হয়েছিল? ভারতের দ্বিতীয়বার যে এশিয়ান গেমস সেটা কত সালে আয়োজিত হয়েছিল? দেখো, এটা আয়োজিত হয়েছিল 1982 সাল। 1982 সালে দ্বিতীয়বার এশিয়ান গেমস আয়োজিত হয়েছিল। প্রথমবার যে এশিয়ান গেমস সেটা অনুষ্ঠিত হয়েছিল কত সালে? 1951 সালে, 1951 সালে, এবং এটাও হয়েছিল ভারতে। তাহলে ভারতে এখনও পর্যন্ত দুবার এশিয়ান গেমস আয়োজিত হয়েছে। একটা হলো প্রথমবার যেটা হয়েছিল 1951 সালে এবং দ্বিতীয়বার যেটা হলো 1982 সাল। নিচের কোন উৎসবটি কেরালার সাথে সম্পর্কিত? নিচের কোন উৎসবটি কেরালার সাথে সম্পর্কিত? দেখো, কেরালার সাথে সম্পর্কিত হলো ওনাম উৎসব। ওনাম কেরালার একটা ফসল কাটার উৎসব এবং এটা রাজা মহাবলীর আগমনের স্মরণে পালিত হয় এবং এই উৎসব 10 দিন ধরে চলে। এবং এই উৎসবের একটা অংশ হলো বোট রেস, নৌকা দৌড়, যেটা বোট রেস হলো এই উৎসবেরই, ওনাম উৎসবেরই একটা অংশ। শ্রীলঙ্কা ভারত থেকে পক প্রণালী ছাড়াও কোন উপসাগর দ্বারা বিচ্ছিন্ন? শ্রীলঙ্কা ভারত থেকে পক প্রণালী ছাড়াও কোন উপসাগর দ্বারা বিচ্ছিন্ন? এটা হলো মান্নার উপসাগর, মান্নার উপসাগর দ্বারা বিচ্ছিন্ন। নেক্সট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় অধিকাংশ লক্ষ্যমাত্রা অর্জিত হয়েছিল? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় অধিকাংশ লক্ষ্যমাত্রা অর্জিত হয়েছিল? এটা হয়েছিল অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে সময়কাল সেটা ছিল 1992 থেকে 1997, 1997। অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন PV Narasimha Rao. Next, Kathak কোন রাজ্যের নৃত্য? কত্থক কোন রাজ্যের নৃত্য? এটা হলো উত্তরপ্রদেশের ক্লাসিক্যাল ডান্স। উত্তরপ্রদেশের ক্লাসিক্যাল ডান্স হলো কত্থক। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনায় 13,000 কোটি টাকা খরচ হবে, এটা কত সময়ের জন্য শুরু করা হয়েছে? মানে কত বছরের জন্য এটা শুরু করা হয়েছে? এটা করা হয়েছে 5 বছর, 5 বছরের জন্য। তো এই ছিল 24শে ফেব্রুয়ারির তোমার সেকেন্ড, থার্ড ও ফোর্থ শিফটের কিছু গুরুত্বপূর্ণ জিকে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এই পর্যন্তই, ওকে বাই।